এই ভিডিওটি দেখুন, সুন্দর একটি ভিডিও, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি অবশ্যই আপনার উপকারে আসবে এবং ভালো লাগবে। এখানে আপনার শিক্ষণীয় কিছু ভিডিও, শেখার মতো বা বোঝার মতো। এখান থেকে আপনি যা শিখবেন তা আপনার প্রয়োজনে আসবে। আপনার কিভাবে পাট পাতা দিয়ে আপনি শাক রান্না করবেন, এটা পাট পাতা শুকিয়ে সারা বছরের জন্য শাক তৈরি করা যায়। সারা বছর কিভাবে আপনি শাক রান্না করে খাবেন দেখুন। এর জন্য আপনারা পাট খেতে থেকে এভাবে বেছে বেছে পাট পাতাগুলো তুলবেন।
পাতা তোলো।
দেখেন এখানে পাট পাতা তোলা হচ্ছে। এটা ভালো জাতের পাট হলে আপনার শাকগুলো ভালো হবে। এটা আমরা কিভাবে পাট পাতা দিয়ে সারা বছরের জন্য শাক তৈরি করে রাখি, এটা সারা বছরই এভাবে পাট দিয়ে পাট পাতা দিয়ে শাক রান্না করা যাবে। দেখুন আমরা পাট পাতাগুলো তুলতেছি। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখুন। দেখেন এখানে পাটের পাতা তোলা হচ্ছে পাট খেতে। ভিডিওটি দেখুন এবং গ্রামের দৃশ্য অনেক ভালো লাগার মতো। কত সুন্দর বাতাস হচ্ছে, পাট পাতাগুলো নড়াচড়া করছে, দেখতে অনেক ভালো লাগছে। আপনারা দেখেন। আর এভাবে পাট ক্ষেত থেকে পাটের পাতা তুলবেন, তুলে এই পাতা কিভাবে কি করবেন এই ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত পাবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। দেখেন আমরা কিন্তু পাটের পাতাগুলো তুলে নিচ্ছি। আমাদের Dil Electronics চ্যানেলে আপনারা ভালো ভালো ভিডিও পাবেন, এরকম শিক্ষণীয় ভিডিও। এই ভিডিওটা কিন্তু সবারই কাজে লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পাট পাতা দিয়ে সুন্দর একটি খাবার পরিবেশন আপনারা কিভাবে করবেন, পাট পাতাগুলা শুকিয়ে কিভাবে শুকাতে হবে, কিভাবে কাটতে হবে, এটা কিভাবে আপনারা রান্না করবেন, সব কিছু এই ভিডিওতে পেয়ে যাবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। পাট পাতা আমরা তুলতেছি, আপনারা ভিডিওটি দেখে আপনারা নিজেরাও শিখে নিন। অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো না লাগলে তখন আমাদের কমেন্টে জানান। অবশ্যই আপনারা ভালো লাগার মতো শাক পেয়ে যাবেন সারা বছরের জন্য।
সবসময় কিন্তু পাট শাক পাওয়া যায় না, কিন্তু আমরা যেভাবে এটা তৈরি করে রাখতেছি সারা বছরের জন্য, এটা কিন্তু খুবই ভালো লাগার মতো। আপনারা যে কোনো খাবারের সাথে, পোলাও বা ভাতের সাথে আপনারা যদি এই শাক খান তাহলে কিন্তু অন্যান্য খাবারের চেয়েও বেশি স্বাদ পাবেন। দেখেন আমরা পাতাগুলো তুলে নিতেছি। আমাদের Dil Electronics এর চ্যানেলে ইলেকট্রনিক্সের ভিডিও দেওয়া থাকে, আপনারা সব ভিডিওগুলো দেখবেন, ইলেকট্রনিক্সের কাজগুলো ভিডিও দেখে দেখে করতে পারবেন। আমাদের Dil Electronics চ্যানেলে কোনো ফেক ভিডিও নাই, যে কোনো ভিডিও দেখবেন আপনারা সেইভাবে করবেন কাজ, আপনাদের হয়ে যাবে। এখানেও যেমন আমি শাকের ভিডিওটা দিতেছি, পাট শাক, এটা কিভাবে সারা বছরের জন্য রাখবেন সেটাও কিন্তু আপনাদের কাছে হয়ে যাবে। আমাদের মতো করে আপনারা নিজেরাই করে নিন। আমাদের Dil Electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করুন, যাতে অন্যরাও দেখে দেখে এভাবে পাটের পাতা দিয়ে সারা বছরের জন্য শাক তৈরি করে নিতে পারে। সারা বছরের জন্য তৈরি করে ঘরে রাখবেন, আপনার যখন ইচ্ছা তখন রান্না করবেন। কিভাবে শাক রান্না করবেন, কিভাবে রান্না করলে আপনার ভালো লাগবে সেগুলো এই ভিডিও থেকে দেখে নিন। দেখে দেখে আপনারা এভাবে পাট পাতা দিয়ে শাক তৈরি করে রেখে সারা বছরই খাবেন। অন্যান্য যে কোনো খাবারের চেয়ে বেশি স্বাদ পাবেন এই পাট পাতার শাক। কাঁচা পাট শাকের চাইতেও এই পাট পাতা শুকিয়ে যে শাক তৈরি করা হয় সেটা কিন্তু আরও বেশি স্বাদ পাবেন, অনেকের কাছে আরও বেশি ভালো লাগবে। আপনারা একবার হলেও এভাবে পাট পাতা দিয়ে শাক রান্না করে দেখুন। শুকানো পাট পাতা কত সুন্দর শাক হয়, শাকগুলা কিভাবে রাঁধতে হয় দেখবেন। দেখেন এই পাট খেতে কত সুন্দর বাতাস হচ্ছে, বাতাসে পাট নড়াচড়া করছে। গ্রামের প্রাকৃতিক মনোরম দৃশ্য দেখতেও সুন্দর সুন্দর লাগার মতো। শহরে যারা এরকম গ্রামের দৃশ্য দেখেন নাই তারা এই ভিডিও থেকে গ্রামের দৃশ্যগুলো দেখেন, আপনাদের ভালো লাগবে। দেশ গ্রামে যাদের গ্রামের বাড়ি আছে, বেড়াতে যখন যাবেন তখন এভাবে পাট পাতা তুলে শুকিয়ে নেবেন। শহরে বাসায় রেখে সারা বছর এভাবে শাক তৈরি করে খেতে পারবেন, বারবার শাক কিনতে হবে না।
যার দেশ গ্রামে যেখানে যার বাড়ি সেখানে যদি পাট ক্ষেত থাকে সেখান থেকে আপনারা পাট খেতে যাবেন, তারপরে পাতা তুলবেন। এই পাতাগুলো তুলে এগুলো আবার কিভাবে শুকাবেন দেখেন আমি ভিডিওর শেষের দিকে দেখাবো। তারপরে কিভাবে শাক রানবেন সেটাও দেখাবো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি লম্বা হলেও দৃশ্যগুলো দেখার মতো এবং আপনাদের কাজে লাগার মতো। দেখে আপনারা এভাবে যদি তৈরি করেন তাহলে অবশ্যই এই শাকটি ভালো লাগবে। যদি আপনাদের ভালো না লাগে আমাদের জানাবেন। আমাদের কাছে অনেক ভালো লাগে, অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগবে। আমরা এভাবে সারা বছরের জন্য পাট শাক তৈরি করে রাখি, যখন ইচ্ছা তখনই রান্না করে খাওয়া যায়। অন্য কোনো তরু তরকারি বা শাক না থাকলেও তখন এই শাক রান্না করে ভাত খাইতে পারবেন। এটা পোলাওয়ের সাথেও খাইতে পারবেন, ভাতের সাথেও খাইতে পারবেন। শুকনা শাক এটা গরম ভাতের সাথে আপনারা বেশি স্বাদ পাবেন। এই শাক রান্না করে গরম ভাতের সাথে খাইলে অনেক বেশি স্বাদ পাবেন। অন্যান্য যে কোনো শাকের শাকের চাইতে এই শাকটা বেশি স্বাদ পাবেন। দেখেন আমরা এখানে কিন্তু ঢেঁড়স ক্ষেত আছে, এগুলো আমরা মনোরম প্রাকৃতিক দৃশ্য হিসেবে, সিনারি হিসেবে আমরা এটা ভিডিও করে নিয়েছি। এখানে পাট ক্ষেতের সাথেই ঢেঁড়স গাছ ছিল, সেগুলো আমরা একটু তুলে নিয়েছি ভিডিওতে দেখার মতো, এই জন্য আমরা এখানে একটু ভিডিও করেছি। দেখেন আমরা এখন পাট পাতাগুলো তুলেছি, এভাবে এখানে জমাইতেছি তুলে তুলে। পাট পাতাগুলো তুলতেও কিন্তু মোটামুটি সময় লেগে যায়, এগুলো অনেকগুলা পাতা তুলতে হয়। সারা বছরের জন্য শাক হবে, এজন্য আমরা একটু বেশি পাতা তুলে নিতেছি। দেখেন পাট ক্ষেতের ভিতরে পাতা তোলা হচ্ছে, পাট পাতা বেছে বেছে ভালো ভালো পাতা তুলতে হবে, যে পাতাগুলা কোনো ময়লা বা পোকা বা কোনো সমস্যা নেই, ভালো পাতা দেখে দেখে তুলতে হবে, কারণ এগুলা তো খাইতে হবে, এজন্য আপনারা দেখে দেখে তুলবেন। দেখেন পাট পাতা আমরা অনেকগুলা তুলে নিয়ে আসছি। এখন দেখেন কিভাবে কাটতে হয়, একদম ছোট ছোট করে এভাবে কেটে নিতে হবে। দেখেন একবারে বুজুরি করতে হবে এরকম। পাট পাতাগুলো এভাবে আপনারা কেটে নেবেন, কিন্তু গুছিয়ে গুছিয়ে কাটতে হবে। পাট পাতার যে ডাঁটিগুলো আছে এগুলো কিন্তু কেটে ফেলে দিতে হবে। এভাবে আগে গুছিয়ে নেবেন। দেখেন যেভাবে আমরা পাট পাতা গুছিয়ে নিতেছি এভাবে আপনারা গুছিয়ে নেবেন। হাতে গুছিয়ে নেওয়ার পর তারপরে এই ডাঁটিগুলো আবার কেটে নিতে হবে। দেখতে থাকুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত।
দেখেন আমরা পাতাগুলা গুছিয়ে নিতেছি, হাতে সবগুলো গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু কাটলে সুন্দর হবে এবং পাতার যে ডাঁটিগুলো আছে এগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে। দেখেন এখন এই পাতার ডাঁটিগুলা আমরা বাদ রেখে তারপরে কিন্তু পাতাগুলা কেটে কেটে বুজুরি করতেছি। এভাবে কাটতে হবে পাতাগুলা, সব পাতাগুলো এভাবে কেটে কেটে বুজুরি করে নেবেন। আমাদের Dil Electronics এর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি একটু কষ্ট হলেও দেখুন, আপনাদের অনেক কিছুই শেখা হয়ে যাবে। এটা কিন্তু শাক শুধু একদিনের জন্য নয়, সারা বছরই আপনারা খাইতে পারবেন। দেখেন পাট পাতা বুজুরি করে আমরা কিন্তু এখানে শুকাইতে দিছি। এটা রোদ্রে শুকাতে হবে, একদম মচমচা করে শুকিয়ে নেবেন। দেখেন আমাদের শুকানো হয়ে যাচ্ছে। আমরা কিন্তু পুরাপুরি রোদ্রের মধ্যে শুকিয়ে শুকাইতেছি ছাদের উপরে। এভাবে আপনারা পাট পাতা শুকাবেন। পাট পাট পাতা তুলে এনে তারপরে আপনারা এরকম বুজুরি করে কাটবেন, কাটার পরে শুকাবেন। পাট পাতাগুলা কিন্তু একদম বেছে বেছে আনা হয়েছে, কারণ এগুলা খাইতে অনেক স্বাদ হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে বেছে নেওয়ার জন্য খাওয়ার রুচি থাকবে ঠিকমতো, আপনার খাইতে কোনো খারাপ লাগবে না। পরিষ্কার না হলে কিন্তু রুচিতে আসবে না, সেজন্য আপনারা পরিষ্কার করে পরিষ্কার জায়গায় শুকিয়ে নেবেন। দেখেন এখানে কিন্তু ডাঁটি ফেলে দিয়ে আরও কাটা হচ্ছে। আমরা পাট পাতা কিন্তু আরও কেটে নিয়ে আরও শুকাবো। যেখানে শুকাইতে দিছি দেখেন আরও কেটে আরও শুকাইতে দিতেছি, কারণ আমাদের অনেকগুলা পাতা দরকার, সারা বছর খাইতে যতগুলা লাগবে। আপনারা ইচ্ছা করলে আত্মীয় স্বজনের বাড়িতেও দিতে পারেন। এগুলা যাকে দিবেন সেই পছন্দ করবে। বাড়িতে আত্মীয় স্বজন আসলে আপনারা এইভাবে এই পাতা দিয়ে শাক রান্না করে খাওয়াবেন, দেখবেন অনেক পছন্দ করবে সবাই। দেখেন আমরা এখানে আরও শুকাইতে দিতেছি। এখানে আরও পাতা কেটে কিন্তু আমরা আরও দিতেছি যাতে অনেক বেশি শাক হয়। এগুলো সারা বছর অল্প অল্প করে রান্না করা যাবে। কিভাবে রান্না করা হয় তাও কিন্তু এই ভিডিওর শেষে দেখতে পাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনারা নিজেরাই পারবেন এভাবে সারা বছরের শাক তৈরি করে নিতে। দেখেন আমরা শুকাইতেছি।
এভাবে ছড়িয়ে শুকাইতে দিবেন। দেখেন শুকানো প্রায় হয়ে গেছে। আমরা যেগুলা দিয়েছি এখানে কিন্তু মোটামুটি অনেক সময় লাগবে শুকাইতে। আপনারা শুকাইতে দিয়ে মাঝে মাঝে নেড়ে দিবেন, এগুলা উল্টাই দিবেন, আপনার শুকিয়ে যাবে। দেখেন একদম শুকিয়ে যাচ্ছে এখন। আমরা কিন্তু অনেকক্ষণ পরে এটা শুকাইলাম, শুকানো হয়ে গেছে। এখন আমরা এটা রান্না করব। দেখেন শুকানো পাট পাতা কিভাবে রান্না করি। করার জন্য একটু সময় ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে, এটা একটু ভিজিয়ে এভাবে ধুয়ে নেবেন। একবার ধুয়ে নিলেও হবে। দেখেন এখানে আপনাদের পেঁয়াজ, তারপরে রসুন, পেঁয়াজ, রসুন, লবণ, শুকনা মরিচ এসব দিয়ে এটা ভাজতে হবে। দেখেন এখানে রসুন আর পেঁয়াজ বুজুরিগুলো দিয়ে লবণ দিয়ে তেল দিয়ে এটা ভাজা ভাজা করা হচ্ছে। এটার সাথে কিন্তু শুকনা মরিচও দেওয়া হয়। দেখেন শুকনা মরিচও কিন্তু বুজুরি করে দেওয়া হয়েছে। দেখেন শুকনা মরিচ, তারপরে পেঁয়াজ, রসুন এগুলা দিয়ে চুলার জালটা একটু কমিয়ে রাখতে হবে, মানে আস্তে আস্তে তাপ দিতে হবে। আস্তে আস্তে তাপ দিলে পেঁয়াজ রসুন যখন ভাজা ভাজা হয়ে যাবে, আপনারা যেভাবে শাক রান্না করেন এরকমই ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু এটা কাঁচা মরিচ না দিয়ে আপনারা শুকনা মরিচ দিবে দিবেন। শুকনা মরিচ দিলে অনেক স্বাদ লাগবে। দেখেন পাট পাতাগুলা, শুকনা পাট পাতাগুলা কিন্তু আমরা পানির থেকে ধুয়ে নিয়ে তারপরে এখানে দিয়েছি। এখন কিন্তু এটা পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, লবণ, তেল এগুলোর সাথে কিন্তু ভাজি হয়ে যাচ্ছে। এটা ভাজার পর একদম মশমশা করে কিন্তু ভাজতে হবে। চুলার জাল কম রেখে আস্তে আস্তে মশমশা করে ভাজবেন। ভাজিটা মশমশা হয়ে গেলে তারপরে এটা খাবেন, দেখবেন অনেক স্বাদ লাগবে। আমার ভিডিও কিন্তু শেষ পর্যায়ে, ভাজাও কিন্তু হয়ে গেছে প্রায়। এভাবে অল্প অল্প করে রান্না করবেন, সারা বছর খেতে পারবেন, এই শাকগুলো আর নষ্ট হবে না। দেখেন আমরা এখন ভাতের সাথে খাইতেছি। এটা গরম ভাতের সাথে খাইলে আপনারা বেশি স্বাদ পাবেন। এটা কিন্তু অনেক স্বাদ। এরকম আপনারা তৈরি করে খেয়ে দেখুন, অনেক স্বাদ পাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের Dil Electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।
চলে যাও, আমাকে বিরক্ত করো না।